রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া দেশের অর্থনীতিকে গতিশীল করার পাশাপাশি বৈদেশিক বিনিয়োগ চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। চ্যানেল আইকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে অর্থনীতিবিদ ও জাকের পার্টির ভাইস চেয়ারম্যান ডক্টর সায়েম আমির ফয়সাল বলেছেন, অর্থনৈতিক ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণের পাশাপাশি আর্থিক ও ব্যাংকিং খাতে ব্যাপক সংস্কার প্রয়োজন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ছাত্র জনতার আন্দোলনে গত ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়। পতন ঘটে ১৬ বছর দেশ শাসন করা আওয়ামী লীগ সরকারের। দীর্ঘদিন ধরে ডলার সংকট, মূল্যস্ফীতি ও ব্যাংকিং খাতে অস্থিরতা চলতে থাকায় পরিবর্তিত পরিস্থিতিতে দেশের অর্থনৈতিক উন্নয়নে সরকারের কাছে পরামর্শ তুলে ধরেন এই অর্থনীতিবিদ।
আসলে সত্যিকার অর্থে সংকটের জায়গা সেটা হচ্ছে, এটা ছিল আমার যায় এবং সেটা সংখ্যা দেখা যায়, কিন্তু আমি
বলেন, নিম্ন ও মধ্য আয়ের মানুষকে মূল অর্থনৈতিক স্রোতধারায় অন্তর্ভুক্ত করতে হবে।
কঠোরভাবে বৈদেশিক মুদ্রার যে অভাব বর্তমানে রয়েছে, ডলারের যে একটি ব্যাপক সংকট বর্তমানে রয়েছে, এখন আন্তর্জাতিক বিনিয়োগকারীদের, আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোকে আমরা যদি আকৃষ্ট করতে চাই, দীর্ঘমেয়াদী যদি আমরা পরিকল্পনা নিয়ে যদি আমরা ঋণ আমরা স্যাংশন করতে চাই, তাহলে অবশ্যই এখানে রাজনৈতিক স্থিতিশীলতা আমাদের ইন্টারন্যাশনাল ইনভেস্টরদেরকে আমাদের নিশ্চয়তা দিতে হবে। আশা করছি যে আগামী 6 থেকে 9 মাসের মধ্যে আমি বিশ্বাস করি বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে, যদি আমরা রাজনৈতিক স্থিতিশীলতা আমরা নিশ্চিত করতে পারি। লোনের কাছে যদি পৌঁছে যাওয়ার অলমোস্ট 30
বিদেশে টাকা পাচার রোধ, ব্যাংকিং খাতে সংস্কার ও আইনের শাসন নিশ্চিত করার সুযোগ অন্তর্বর্তী সরকারের রয়েছে।
সর্বপ্রথম আমাদের ব্যাংকিং খাতে ব্যাপক সংস্কারের প্রয়োজন হচ্ছে। অর্থনৈতিক বিকেন্দ্রীকরণ এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ছাড়া প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে প্রবৃদ্ধির সুফল আমরা কোনোদিন পৌঁছে দিতে পারবো না। তার জন্য আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীতভাবে আবেদন থাকবে, যাতে আমরা আগামী দিনে যাতে জেলা পর্যায়ে যাতে আমরা বাজেট বরাদ্দ।
নিম্ন আয়ের মানুষ দারিদ্র্য ঝুঁকির মধ্যে রয়েছে, তাই জেলা পর্যায়ে বাজেট বরাদ্দ বাড়াতে আহ্বান জানিয়েছে Zaker party. Shahidullah Raju, Channel I, Dhaka.